হুররিমাতিন নার হুররিমাতিন নারু আলা সালাসাতি আয়ুন আইনুম বাকাত মিন খাশিয়াতিল্লাহ আইনুম আইনুম বাকাত মিন খাশিয়াতিল্লাহ ওয়া আইনুন গামাজাত আন মাহারিমিল্লাহ ওয়া আইনুন সাহারাত ফি সাবিলিল্লাহ। তিন প্রকার চোখ আছে যে চোখগুলোকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে পোড়াবে না। এর মধ্যে এক নাম্বার চোখ হলো যে চোখ আল্লাহর ভয়ে, মালিকের ভয়ে, মালিকের জাহান্নামের ভয়ে যে চোখ পানি জড়ায়, এই চোখকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে পোড়াবে না। সুবহানাল্লাহ বলেন। এটা হলো বরজখের জগতের আযাব। আর যদি ফেরেশতাদের প্রশ্নের উত্তর দিতে পারে গো, এমন একটা ঘুম দেবে বান্দাটা, যে ঘুম দেওয়ার পরে কিয়ামতের মাঠে যখন কিয়ামতের দিন ইসরাফিল আলাইহিস সালাম বাঁশি বাজাইবে, বাঁশি বোঝেননি, ইসরাফিল সিংহা নিয়ে বসে আছেন, আল্লাহ তাআলা হুকুম করবে আর ইসরাফিল বাঁশি বাজায় দিবে। বাঁশিটার আকার বুঝেননি, জানেননি, ধারণা আসেনি। দাকায়েকুল আখবার কিতাবের মধ্যে হযরত মুজাদ্দিদ হযরত মুজাদ্দিদ বলেন যে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহাটা এমন একটা বাঁশি, এমন একটা সিংহা যে পৃথিবীতে যতটা জানদার প্রাণী আছে ইসরাফিলের সিংহার মধ্যে ততটা ছিদ্র আছে। সিংহাটা বাজা দিবে, খবর দেখে মানুষেরা বেহুশ হয়ে উঠতে থাকবে, মানুষেরা উঠতে থাকবে আর বলতে থাকবে, ক্বালু ইয়া ওয়াইলানা মান বাসানা মিন মারকাদিনা হাযা মা ওয়াদার রহমান হাযা মা ওয়াদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। হায়রে, শান্তির ঘুম ঘুমাইতেছিলাম, কে আমাদেরকে ডাকলো? এমন একটা শান্তির ঘুম আমাদেরকে ভাঙলো। ফেরেশতারা বলবে যে এই দিনটার কথাই তো আল্লাহ তাআলা ওয়াদা করেছিলেন, আর যিনারা নবী ছিলেন তিনারা যুগে যুগে তোমাদেরকে সত্য বানিয়ে শুনিয়ে দিয়েছিলেন, সত্য বাণী শুনিয়ে দিয়েছিলেন। এই দিনটা আজকে তো হয়েছে, দিনটা বড় পেরেশান, বিচার কায়েম হবে, মানুষ পেরেশান, হিসাব দিতে হবে। যেমনটা ভেবেছি তেমনটা কিন্তু না। কোটি টাকার মালিক হয়েছি, বড় ফ্যাক্টরি বিল্ডিং ইমারতের মালিক হয়েছি, গাড়ি নারীর মালিক হয়েছি। এমন না যে কিছুর হিসাব দিব আর কিছুর হিসাব দিব না। এটা একটা কঠিন দিন। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ তাআলা কুরআনে হাকিমে বলেছেন, বান্দা আমি তোমাকে অনর্থক বানাই নাই, বেহিসাব তোমাকে আমি ছেড়ে দিব না, হিসাব দিতে হবে। আর ওই দিনটাকে তুমি ভয় করো যে দিনটা বড় ভয়ঙ্কর হবে। দিনটার বিষয়ে কুরআনে হাকিমে বিভিন্ন আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ তাআলা এক আয়াতে কারিমার মধ্যে বলেন, ইয়াউমা তারাউনাহা ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। ওই দিনটা এমন একটা দিন, দেখতে পাবা যে দুধ পানকারী মা তার দুধ পান করনেওয়ালা শিশুটাকে ভুলে গেছে। বাইরে পৃথিবীতে মায়ের চেয়ে দরদি আর সন্তানের জন্য কেউ নাই। যে সন্তানটা মায়ের বুকে দুধ পান করে এক মিনিটের জন্য মা তার সন্তানকে ভুলে না, আর ওই দিন ওই সন্তান তার কথা ভুলে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। এই আয়াতে কারিমার মধ্যে মালিক বলেছেন, ভাই চিনবে না, মা বাবা চিনবে না, বন্ধু বান্ধব, স্ত্রী পুত্র তোমাকে কেউ চিনবে না। ওই দিন মালিক একটা আসনে বসবেন, পাহাড়ে পার যায়েগি জমি পর জালজালা হুগা, পাহাড়ে পার যায়েগি, পাহাড়ে পার যায়েগি, জমি পর জলজলা হুগা, মুহাম্মদ তখতে পর হুগা, খুদা আদালত পর হুগা। পাহাড় পাঠিয়ে যাইবে। কাল্লা ইজা দুক্কাতিল আরদু দাক্কা দাক্কা ওয়া জা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা, জমিনটা চৌচির হয়ে পেটে যাবে। আমাদের রব, আমাদের প্রতিপালক কে? আমাদের মালিক কে? মজা করে বলেন তো, আমাদের মালিক কে? আমাদের হায়াতের মালিক কে? আমাদের মওতের মালিক কে? আল্লাহ। মালিক কাহার সুরত ধরবেন, কাহারও জন্য আবার মালিক দয়ার বিকাশ দেখাইবেন। সুবহানাল্লাহ বলেন, আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আমাদের জন্য যেন আল্লাহ তাআলা দয়ার বিকাশ দেখান, সকলেই বলে আমিন।